আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি বগুড়া জেলার দুপচাঁচিয়া ধাপের হাট থেকে। দেখতে পাচ্ছিলাম সেরা সেরা দুধের গাভীগুলো কিন্তু কেনা বেচা চলতেছে। এই যে একটা হাট সেরা দুধের গাভী, ইনশাল্লাহ দেখাশোনা চলতেছে দর্শক। আর কোয়ালিটি ফুল গরু। আর দেখতেছিলাম আমাদের তোতা ভাই আছে, আর গরুগুলো কিন্তু কেনাকাটার জন্য চলছে মাশাআল্লাহ। এই যে দর্শক, সেরা মানের গরু দর্শক মাশাআল্লাহ। এই চলমান দাম দর দর্শক, আমরা দেখতেছি তোতা ভাইকে গরু কেনা
এই যে কুয়া করতে ঠিকই ভাই, কি ব্যাপার
দেখাই দেই। এই তোতা ভাই বাচ্চা কোনটা ভাই? বাচ্চা
বাচ্চা বেটি বাচ্চা,
বেটি বাচ্চা না? অলরেডি কেনাকাটা চলতেছে।
বাচ্চার বয়স 3 দিন।
কয়দিন ভাই?
বকনা বাচ্চা, বকনা বাচ্চা, 3 দিনের বাচ্চা।
3 দিন।
এই যে বাচ্চা নাভি, এই যে কাঁচা নাভি,
আজ 3 দিন হচ্ছে বয়স।
একেবারে কাঁচা নাবে না মাশাআল্লাহ। কয় দাঁতের গাভী এটা?
হ্যাঁ, 6 দাঁত, 6 দাঁত।
কয় দাঁতের গাভী? 6 দাঁত দর্শক, গাভী কিন্তু 6 দাঁত। চলছে দেখাশোনা। তলা কিন্তু মাশাআল্লাহ বেশ বড় সড়ে দেখা যাচ্ছে। বাকিটা দুধ চেক করে তারপরে বলা যাবে। যে পাশেও কিন্তু আর একটা আছে। আর প্রত্যেকটা গরুর কিন্তু দাম দর চলমান আছে দর্শক। 3 দিনের বেটি বাচ্চার সঙ্গে 6 দাঁতের গাভী দর্শক। চরম মোলামুলি দেখাশোনা চলতেছে। কত লিটার দুধ বলছে ভাই এটা?
এই জাতীয় হাটের মধ্যে উঠেনি,
মাজা ভালো আছে, মাজা ভালো আছে।
দুধে কত হবে ইনশাল্লাহ?
দুধে উনি বলতেছে 24, আমরা 18 ধরে নেব।
কম হবে তো? 18 ধরে নেবো, বিক্রেতা একটু বেশি বলবেই না। এই যে মাশাআল্লাহ দেখাশোনা, এইটারও দেখাশোনা চলতেছে। গাভীটা দেখেন তো কি চমৎকার।
আমি আমি কথা করছি।
এই যে দেখাশোনা চলমান, দুই দুইটা গরু দাম দিচ্ছে। কত দিয়ে হয় দর্শক দেখা যাক। এই জুয়েল ভাই বাচ্চা কোনটা ভাই? বাচ্চা
এটা মনে হয় এটা বাচ্চা, এটা না বেটি বেটি
বেটি বাচ্চা।
আসতে পারে
আপনি সবুন দেখা লাগবে, খালি একটা কথা কেন কি তাই 250 করে
না, গরু হাইট ভালো আছে, হাইট ঠিক আছে।
এই বুকে ও সৌটি হিনে ওলান হবে
মাশাআল্লাহ,
গরু গৃহস্থের কাছে ডাইরেক্ট
না ভাই দুই নম্বর কথা কই ব্যস্ত না। এ ডাইরেক্ট আইসে না
দুধের লাইন ক্লিয়ার আছে তো ভাই?
লাইন ডাইরেক্ট গরুটা কেবল বাচ্চা দিয়েছে, ডাইরেক্ট গৃহস্থের কাছে গরুটা নিয়ে আসছে, বুঝলেন?
বাচ্চা কোনটা ভাই?
তলা বান্ধ বাচ্চা, এই যে বাচ্চা,
বাচ্চা বাচ্চা
বাচ্চা হাইব্রিড হাইব্রিড বাচ্চা তুলে দাও, বাচ্চা তুলে দাও, বাচ্চা তুলে দাও।
বাচ্চা ঘুমাচ্ছে, ছোট বাচ্চা।
হাইব্রিড বাচ্চা। বই গেলে গরু যাচ্ছি ভাই, কাল বই গেলে গরুর দাম
এই জুয়েলে 300।
আমি লাভে দিচ্ছি না, ক্ষতি।
বাচ্চা বড় আছে,
Hybrid hybrid.
বকনা বাচ্চা,
আরে বললে আমার চোখ লাগে তো, বললে কি কয়?
বাচ্চা বড় আছে, বাচ্চা ঠিক আছে।
বাচ্চা বড় মাশাআল্লাহ।
কথা।
কত লিটার টার্গেট করলেন ভাই?
এখনো দুধ তলা বান্ধন দেয়নি কি জন্য? এই যে এখনো রস আছে তলাতে, প্রচুর রস তলাতে, এখনো প্রচুর রস।
আরে ওটা কি ছিল 2 25 26 সব দুধ হয়।
চলছে দাম দর, কত চাচ্ছে কত দাম আমরা আইডিয়া দেবো ইনশাল্লাহ। ভাই দাম কত চাই?
গরু এখন হ্যাঁ 245 লাস্টে।
দাম চাচ্ছে কত? লাস্ট বলছে, তবে দাম দিব কিন্তু আর একটু পরে।
হ্যাঁ 245 আমরা বলি না, আমরা বলি উনি 245 লাস্টে চাইছে, 245 উনি চাই।
আচ্ছা, 2,45,000 পর্যন্ত ওই গরুটা দর্শক দাম চাইছে।
ভাই না
হ্যাঁ, বেটি বাচ্চা আছে, 3 দিন বয়স,
বেটি বাচ্চা, 3 দিন বয়স। গাভী কয় দাঁত বড় ভাই?
6 দাঁত আসছিল, এখন 8 দাঁত।
নতুন জোয়ান।
আরে ভাই ভালো ভালো লাগে, দাম করে লাগবি তো।
গরুটা কিন্তু দর্শক পার্সোনালি পছন্দ, খুব সুন্দর একটা গরু।
3 দিন হচ্ছে বাচ্চা, এই নতুন 6 দাঁতে আসলো।
6 থেকে 8 যাচ্ছে।
দেখছে
নতুন জুয়ান।
বাচ্চা কোনটা ভাই? বাচ্চা
এটা কত ভাই? আমরা কত রাখছি?
যেমন এক খোলা দাবি গরুটা আগে কেন কম খাবার ভালো গরু না। হ্যাঁ না না
60,000।
160।
হ্যাঁ, এটা মাঝারি কোয়ালিটি, মাঝারি বডির গরু এটা।
মাঝারি
হুম, 80 চাইছে।
বাচ্চা
80,000 দর্শক, 80 চাইছে আর 60 পর্যন্ত দাম দিচ্ছে। এই যে একটা আইকনিক গরু,
একবার করবে বলে হাতে একবারও আলাপ করে দেবে, একবার
6 দাঁত, 6 দাঁত।
বাচ্চা কোনটা বাচ্চা?
বাচ্চা না ছোট হতে পারে। দাম কত দিতে কও?
গাভীটা যে ছিল দর্শক, বাচ্চাটা বেটা না বেটি? বেটি বাচ্চা, একেবারে বেটি।
বাচ্চাটা একটু সামান্য।
বয়স কি ভাই? বয়স 6 দাঁত।
190 চাইছে, 190 চাইছে।
কত? বাপরে, 1,90,000 দর্শক। এটা
ফ্রিজিয়ানের সঙ্গে জার্সির মিক্সার,
মিক্স গরু, মিক্স ব্রিড।
ফ্রিজিয়ানের সঙ্গে জার্সি মিক্সার, ফ্রিজিয়ানের সঙ্গে।
আচ্ছা, কত লিটার টার্গেট করলেন ভাই?
না,
দুধ কত লিটার টার্গেট করতেছেন?
এটা 15 হবে, 14-15। এগুলো তলা সামনের দিকে তলা, সামনের দিকে তলা, তলা অনেক দূর আছে।
পুরোটাই তলা নাকি? একটু হাঁটান তো, হাঁটান তো। চমৎকার সাইজের গরু দর্শক, কেনাকাটা চলতেছে।
এগুলো পিছনে যেরকম তলা, সামনে সেরকম।
সামনে তলা পুরোটাই ফুল বডি
হ্যাঁ যাও লিয়ে দাও, বেচছে এটা দাও, এটা দাও।
অলরেডি বিক্রি হয়ে গেল দর্শক। কত চাইছিল ভাই যেন লাস্টে?
আমি বলেছি 75।
আদালত আরেকটু উপরে বিক্রি করে ফেলছে।
উনি হ্যাঁ, আর একটু হয়তো, আর একটু সামান্য হয়তো একটু বেশি হয়েছে। উনি আমার কাছে লাস্টের 90 চাইছে।
আচ্ছা, অলরেডি দেখতে দেখতে একটা বিক্রি হয়ে গেল দাম দর করতে।
দুতলা বাঁট, বাঁট সমান না।
চারটা এক সমান দর্শক, বেছে বেছে গরু কিনতে হবে।
বয়স কি?
বাচ্চা কি বাচ্চা হয়?
বেটি বাচ্চা, 3 দিনের বাচ্চা, দিন লাগি আছে।
এই যে আমি, এই যে আমি।
এখনো নাবিক জ্বালা কাঁচা আছে।
দাম কত দাম হবে না বাবা।
হ্যাঁ,
গাভীটার দাম দর চলতেছে দর্শক,
কত ভালো করে কম বেচা কম ভালো করে। হ্যাঁ,
লাইভ কেনাকাটা।
একবারে কম।
তলাটা দেখেন দর্শক, এই যে বাইক বয়স কি ছিল?
ছয় দাম। ভালো
4 থেকে 6 দাঁত নাকি?
গরু আটকানি দেয়নি, গরু আটকানি দেয়নি।
দাম দর চলতেছে।
গলা টাইট না।
কত চাই ভাই এটা? কত চাই?
চাই হলো 190।
1,90,000। 1,70,000 পর্যন্ত বলছে। এপাশে আর একটা দেখাশোনা চলতেছে, 6 দাঁত বয়স,
হ্যাঁ,
6 দাঁত বয়সের গাভী দর্শক।
দুধ 18 টাকা করে 20 টাকা করে দিতে পারে।
এখন কটা দিয়ে দিব কটা?
আবার 20 হবে দুধ,
হ্যাঁ,
বেশ 20 লিটার দুধ বলতেছে।
20 হবে এখন, এখন 20 হবে দুধ। আরে পরে নেবেনি
চলছে দাম দর, কত দাম বলে যে আমরা একটু জানাবো। দাঁতও দেখালাম, দুধে বলতেছে 20 লিটার চেক করে দেবে, তবে একটু কম হবে।
দাম কম নাই দাম।
কত চাই ভাই?
তুই দাম ধরছো
কত দাম চাই?
240।
হাতি 40 কিনবা আছে, যে দাম ধরছো তুমি বলি নিবি।
2,40,000।
তুমি ভালো করে আমাকে জায়গা দাও।
এটা আসো
গরুটাকে এখানে নিয়ে এসে দেখাশোনা আরো ভালো করে চলতেছে।
এই জন্য
দাম দর
জায়গা তো সমান করে দিছে।
280 দাম, 280 দাম, কম নাই দাম।
280 দাম হলে আমি তোমার ফাঁসি
2,80,000।
তুই 20 দিবে তো বেটা এখনই।
কুটি।
এটি ঠিক 15 100 টাকা নেবো না, 15 100 টাকা নেবো না,
তুমি এখন 15 দিয়ে দিলে নিবো আমি। তুমি আমাকে এখন 15 দিয়ে দিবে, আমি নিবো। আর কোনো কথা নেই, একটা কথা বলো না।
15 100 টাকা নেবো না, 15 100, হ্যাঁ 15 100 টাকা নেবো না, 15 1 টাকা দামও নাই।
তুমি 15 দিয়ে দিবে, আমি নিবো। নাও।
হ্যাঁ
ওপেন চ্যালেঞ্জ।
15 হলেও নিবো, বেশি হলে আমার
হ্যাঁ ঠিক আছে, না কি করি
15 হলেও নিবো।
দিছি দিছি আমি ঘাস কাট মারা ছিল।
1.5 লাখ।
হ্যাঁ এই রে শুরু গানছি দে দে এই রে ছাগল মারা নিয়ে গেল রে, কবে থেকে কিনে আনছি করে ছয়টা।
কপি দিব।
এই যে দর্শক,
এ 20 টাকা দিয়ে খালি ছাগল
লাস্ট কত বলে দিল ভাই? চলছে। লাস্ট কত বলছে? 2 লাখ। দর্শক দেখতে পাচ্ছেন অনেক অনেক পরিমাণে গাব গরু আমদানি। এই গরুগুলো কাদের জন্য কেনাকাটা হচ্ছে সেটুকু তথ্য আপনাদেরকে এই পর্যায়ে এসে দিব। দর্শক আমরা যে ভাইদেরকে দেখলাম, আমরা একটু কথা বলবো তাদের সাথে।
গরু ওটা কিন্তু ওটা কয় দাঁতের গরুটা?
যে কটা গরু দেখছিল আমাদের এই যে এই ভাইয়ের জন্য গরুগুলো দেখছে। ভাই আসসালামু আলাইকুম, কোন জায়গা থেকে আসছেন ভাই আপনারা?
আমার
বগুড়া থেকে আসছে,
বগুড়া থেকে। ও ভাইয়ের খোঁজ খবর কেমনে পাইছেন?
ওই ইউটিউবের মাধ্যমে আর কি।
অনলাইনে ইউটিউব দেখে নাকি? তো আপনাদের জন্য মোটামুটি বেশ কিছু গরু দেখাশোনা চলতেছে। তো কি বাচ্চা সহ দুধের গাভী কেনার জন্য? তোতা ভাই, বাজারে পরিস্থিতি কেমন দেখতেছেন এখন?
জি, বাজার এখন স্বাভাবিক আছে, তবে আগামী অল্প দিনের মধ্যে বাজার কিন্তু ঊর্ধ্বগামী হবে, একটু বাড়বে,
আচ্ছা, ভাইদের জন্য তো কেনাকাটা যাবে, একটু বাড়বে নাকি? আচ্ছা, ভাইদের জন্য কি কেনাকাটা যাবে আজকের বাজারে ইনশাল্লাহ?
যাবে, কেনা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা অলরেডি দেখলাম বেশ কিছু গরুর দাম, তো বাকি গরুগুলো আমরা বাকি পর্বটায় দেখবো যে কিভাবে গরুগুলো কেনাকাটা হয়।
এখন মোটামুটি আমরা একটা সাধারণ দেখা দেখছি, এখন ফাইনাল দেখবো, ওনার সঙ্গে পরামর্শ হবে, তারপরে কেনা হবে ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনারা কিন্তু সরাসরি দেখতে পাবেন দর্শক কিভাবে গরুগুলো কেনাকাটা হয়।